বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বশেষ দুই আসরে চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। আর দুইবারই দলটির অধিনায়কত্বের দায়িত্বে ছিলেন তামিম ইকবাল। দীর্ঘদিন শিরোপা বঞ্চিত বরিশালকে টানা শিরোপা জেতানোর বড় কারিগর এই তামিমই। দলের মালিক মিজানুর রহমানের নিবেদনও আলাদা করে নজর কেড়েছে সবার। তার সঙ্গে অধিনায়ক তামিমের রসায়নটাও বেশ জমেছে। মাঠ কিংবা মাঠের বাইরে দুজনেরই প্রশংসা করতে দেখা গিয়েছে। এবার আসন্ন ডিপিএলেও দেখা মিলবে এই জুটির। গুলশান ক্রিকেট ক্লাবের অর্থায়নের দায়িত্ব পালন করবেন তামিম ইকবাল এবং mizanur rahman। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন মিজান নিজেই। জানিয়েছেন, ক্লাবটির দায়িত্ব নিয়েছেন তারা। এদিকে ক্লাবটি থেকে কাউন্সিলরশিপ কে নেবেন, তামিম নাকি মিজান, এমন প্রশ্নে মিজান জানান, এটা এখনো সিদ্ধান্ত হয়নি, আলাপ আলোচনা চলছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।